অভিন্ন ভাই ও বোনেরা, উপস্থিত রয়েছেন আমাদের এই ইলেকট্রিক অফিসের জেলা দপ্তরের মাননীয় অফিসার এবং এখানকার এসএম জয়দেব ওঝা, সহকারী ইঞ্জিনিয়ার পার্থ কোলে, মলয় কুমার দাস, দেবব্রত বেরা এবং পুরনো দিনের অনেককে দেখছি, রামবাবু আছেন, বর্মনবাবু আছেন এবং আমাদের ময়না পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রয়েছেন গৌরব রঞ্জন বারৈ। সবাইকে আমরা ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে উৎসাহিত, অনুপ্রাণিত করছি। এই সঙ্গে উপস্থিত হয়েছেন যারা স্বেচ্ছায় রক্তদান করতে, তাদেরকে আমরা অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। শুধু এই রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত থেকে একটাই কথা বলবো, এই ইলেকট্রিক অফিস শুধু বিদ্যুৎ দিয়ে মানুষের সেবা করে না, এই অফিসের অফিসার এবং অন্যান্য কর্মচারীরা মানবতার জন্য এবং মুমূর্ষু প্রাণের জন্য স্বেচ্ছায় রক্তদানের যে ব্যবস্থা করেছেন, তার জন্য সারা ময়না গর্বিত এবং আগামী প্রজন্মের কাছে কৃতজ্ঞ হয়ে থাকবে। আমি এই অনুষ্ঠানে বিশেষ কিছু আর বলতে চাই না। আমরা ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। এবং এই সঙ্গে সবশেষে একটাই কথা বলবো, পার্থ কোলে, যিনি এখানকার সহকারী ইঞ্জিনিয়ার ছিলেন, আছেন এখনো, তিনি বদলি হয়ে চলে যাচ্ছেন। তিনি দীর্ঘ বছর ধরে এখানকার সংস্কৃতি, এখানকার পরিবেশ, এখানকার ভূগোলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। যদিও আমাদের কাছে এটা খুবই বেদনার, তবুও আমরা তার আগামী জীবন যাতে আরও আরও সফল এবং সুন্দর হয়ে থাকে, সেই কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
ফণীভূষণ পাত্র মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। ওনার মনের যে অনুভূতি, ময়না ইলেকট্রিক অফিসের সমস্ত স্টাফ এবং আধিকারিক যারা আছেন তাদের এবং যত এজেন্সি স্টাফ, যারা ফিল্ড ওয়ার্ক, লেবার, মিস্ত্রি যারাই আছেন, টেকনিশিয়ান, তাদের কাজের যে একাগ্রতা, তাদের কাজের প্রতি যে ধৈর্য, মানুষের অনেক গালিগালাজ, অনেক অসহায় মানে অসহযোগিতা সত্ত্বেও অনেক মানুষ সহযোগিতাও করেন, ভালোবাসেন, অনেক মানুষ এগিয়ে আসেন আমাদের কাছে এবং অনেক মানুষ আছেন। সমস্ত কিছু নিয়ে আমাদের যে অনুভূতিটা, এই সাংবাদিক, সমাজ মাধ্যম সাংবাদিক, ওনারা বুঝতে পারেন, ওনারা জানেন, ওনারা সব কিছুই প্রকাশ করেন, অনেক কিছু প্রকাশ করতে পারেন না, কিন্তু উনি আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়ে একজন সাধারণ নাগরিক হয়ে যেভাবে ওনার বক্তব্য পেশ করেছেন, আমরা সত্যি আপ্লুত। আমরা ওনারও যে ধান ক্ষেত আমি ছোটবেলা থেকে দেখছি, আমিও ময়নাবাসী, আমি ছোটবেলা থেকে ধান খেতে আমি আমার বাড়িতে যেত, ধান ক্ষেত পত্রিকার বিভিন্ন লেখা, এই লোকাল ইন্টেরিয়ার এরিয়ার যে দুঃখ কষ্ট বা কোনো কিছু অনুষ্ঠান ওনারা ছাপেন, ওনাদের লেখার মাধ্যমে আমরা বুঝতে পারি যে তিনখোজায় কি অনুষ্ঠান হচ্ছে অথবা তিনখোজায় কোনো সমস্যা হয়েছে অথবা বাকচায় কোনো সমস্যা হয়েছে বা বাকচায় কোনো ভালো কাজ হচ্ছে। আমরা কিন্তু এই রুরাল বেল্টের খবর পেয়ে থাকি। সেটা ওনারা খুবই ভালো করে কাজ করেন এবং ওনাদের এই সাংবাদিকতা যাতে আরও সৎ এবং ন্যায়ের জন্য হয় সে চেষ্টা ওনারা করেন, যাতে আরও করেন, আমরা সেই আশা রাখবো।